হ্যালো এভরিওয়ান, আজকে গণেশ চতুর্থী, তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আজ গণেশ চতুর্থী উপলক্ষে ভাবলাম কিছু মেহেন্দি পরা যাক। কী পরবো কী পরবো ভেবে না পেয়ে ভাবলাম আমার গনু বাবাকেই আঁকা যাক হাতে, সেই জন্য একটা ছোট্ট চেষ্টা, আর এঁকে ফেললাম আমাদের গনু বাবাকে। তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। তার মধ্যে আমার ছেলে তো কিছুতে মেহেন্দি পরতেই দিচ্ছিল না, ও এত ডিস্টার্ব করছিল, এত ডিস্টার্ব করছিল, লাস্টে ওকে ফোন চালিয়ে দিয়ে পাশে বসিয়ে দিয়েছি। পাশে ও একটু মেহেন্দি পরে নিয়েছিল। বারবার এসে আমাকে জ্বালাতন করছে, মা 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 করে করে, আমাকে তো মেহেন্দি পরতেই দিচ্ছিল না। তারপরে কিছুক্ষণ পরে ও দেখলাম চুপচাপ হয়ে গেছে। তারপরে আমি এটা পুরোটা কমপ্লিট করলাম। তোমরা অবশ্যই দেখে জানিও কেমন হয়েছে। যদি মেহেন্দিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট like, comment and please subscribe করে দিয়ে যেও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দেখো পুরো কমপ্লিট লুকটা। Thank you so much আমার ভিডিও দেখ।